হ্যালো বন্ধুরা এখন আপনারা দেখতে পাচ্ছেন যে এটা হলো টাঙ্গাইল টাঙ্গাইলে যে ঐতিহ্যবাহী পিঠা টাঙ্গাইল টু মধুপুর আজকের এই বিদ্যুৎতে আপনি দেখতে পারবেন টাঙ্গাইল টু মধুপুর কি কি খাবার কি কী খা খেয়েছি আজকে সারাদিন কোথায় কোথায় গিয়েছি আপনারা দেখতে পারবেন আমার সাথে আলু আলু ভর্তা হ্যাঁ বন্ধুরা এই যে মধুপুর চলে আসছি এখন মধুপুরে যে বিচ্ছি বিচ্চি ছিল গ্রিকা বিচ্ছি না সুনি না গ্রিকা বিচ্ছি তারপরে বিচ্ছি কলার পাতার বাহার মধুপুর এই যে আমাদের কোহিন্দা আমরা আসছি ঘুরতে ঘুরতে তাদের বাড়িতে কত সুন্দর বাড়ি এই যে কলা পাতার বাহার এই যে কলা পাতায় আমাদের জন্য বাদ দিলো কলা পাতায় বাদ দিলো সবাইকে কলা পাতা চাবো চাবো চা চাচি দাংনা যে ওয়াগ ফুরা বাজক ওয়াগ ফুরা তারপরে দ ফুরা ওয়াক ফুরা মানে কত বিজাক দাকু বিজাক কাসম বিজাক দিয়ে রান্না করছে এই যে সুন্দর করে হ্যাঁ কুহিন্দা এঁয়েত হ্যাঁ আংখ ভেঙেত এই যে সুন্দর কলা পাতায় ভাত ও নাইস চমৎকার ট্রেডিশনাল ফুড আমাদের ঘরদের ওরকম এই হনে তো চাচি তো সব বেশি বেশি অনেক আংনা বাক আংনা নাম এই যে আমার চাকনা যোগ আই বন্ধুরা এই মধুপুর আসছি কলা পাতায় ভাত খাবো না এটা কি হতে পারে হ্যাঁ ও হ্যাঁ হ্যাঁ 啊，你里空洞啊，别白。里空洞啊？对、呃。哦。啊，没有。啊，你里空嘛，亏十块钱，要没币没币，你要十块，啊没没币没十块，啊没啥地方。没。那我上哪弄哪得？ এই যে আনারস বাগান কলা বাগান আরও যে কলা বগান বাকা সঙ্গ থানার বাইত নাই থানার বাইত নি মৃ মৃদুল মৃ এই যে আনারস বাগান দাম কি ছিগাদু জানা ইয়া নাকি আনারস বাগান যদি নাকি

খ্যাত আনাৰস নি আনাৰস দন আৰু মগুত বিখ্যাত

এই যে আমরা এখন সকলে বসে এখানে আমাদের যে গারো ট্রেডিশনাল ফুড আমাদের যে ড্রিঙ্ক আছে ছু যাকে বলে আমরা মান্দি দিচ্ছু এটা আমরা সবাই আত্মীয়দের আপ্যায়ন করছি এভাবে আমরা আপ্যায়ন করে থাকি আমরা এখন বেরিবাট মধুপুর বেরিবাট গ্রামে আছি সকলে বসে আমরা একটু বসে মিলন মেলা এখানে আমরা মত বিনিময় করছি কেউ আবার মাইন্ড করবেন না জাস্ট বিদি মজার জন্য